নমস্কার দর্শকবৃন্দ, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। পুজো চলছে, নিশ্চয়ই সবার পুজো ভালো কাটছে। এই পুজোর মধ্যেও কিন্তু আমাদের সমীক্ষার কাজ সম্পূর্ণভাবে চলছে। আজকে আমরা আলোচনা করব পশ্চিম বর্ধমান জেলা নিয়ে। পশ্চিম বর্ধমান জেলায় পাল্লা ভারী বিজেপির নাকি তৃণমূলের, কংগ্রেস এবং সিপিএমের অবস্থানই বা কী, সম্পূর্ণ আলোচনা করব আজকে আমাদের এই ভিডিওতে। তো জনমত সমীক্ষা 2026, প্রথম আমরা দেখে নিব পশ্চিম বর্ধমান জেলার বিধানসভা আসন কতগুলি আছে এবং কি কি। পশ্চিম বর্ধমান জেলার মোট বিধানসভা আসন 9টি। কি কি এই 9টি বিধানসভা কেন্দ্র, চলুন দেখে নিই। প্রথম যে বিধানসভা কেন্দ্রটি আসছে পশ্চিম বর্ধমান জেলায়, 275 নম্বর বিধানসভা কেন্দ্র পাণ্ডবেশ্বর, 276 নম্বর বিধানসভা কেন্দ্র দুর্গাপুর পূর্ব, 277 নম্বর বিধানসভা কেন্দ্র দুর্গাপুর পশ্চিম, 278 নম্বর বিধানসভা কেন্দ্র রানীগঞ্জ, 279 নম্বর বিধানসভা কেন্দ্র জামুরিয়া, 280 নম্বর বিধানসভা কেন্দ্র আসানসোল দক্ষিণ, 281 নম্বর বিধানসভা কেন্দ্র আসানসোল উত্তর, 282 নম্বর বিধানসভা কেন্দ্র কুলটি, 283 নম্বর বিধানসভা কেন্দ্র বারাবনি। তো এই 9টি বিধানসভা কেন্দ্র নিয়েই কিন্তু পশ্চিম বর্ধমান জেলার বিধানসভা আসনগুলি বিস্তৃত। তো 2021 সালের যে বিধানসভা ভোট হয়েছিল তাতে রাজনৈতিক মানচিত্র কী ছিল পশ্চিম বর্ধমান জেলায়, চলুন দেখে নেই এক নজরে। পাণ্ডবেশ্বর জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস, দুর্গাপুর পূর্ব জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস, দুর্গাপুর পশ্চিম বিজেপি, রানীগঞ্জ তৃণমূল, জামুরিয়া তৃণমূল, আসানসোল দক্ষিণ বিজেপি, আসানসোল উত্তর তৃণমূল, কুলটি বিজেপি, বারাবনি তৃণমূল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মোট 9টি বিধানসভা আসনের মধ্যে 6টি বিধানসভা আসন কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে ছিল, আর বাকি 3টি আসন বিজেপি দখল করেছিল। 2024-এর লোকসভা ভোটেও কিন্তু প্রায় একই মানচিত্রই ছিল পশ্চিম বর্ধমান জেলায়। 2026-এ বিজেপি কি টক্কর দিতে পারবে তৃণমূল কংগ্রেসকে? আমাদের সমীক্ষা থেকে কি উঠে আসছে চলুন দেখি। পশ্চিম বর্ধমান জেলার প্রথম যে বিধানসভা কেন্দ্র পাণ্ডবেশ্বর, 2021 সালে তৃণমূল কংগ্রেস এই বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিল। 2026-এও একই ট্রেন্ড বজায় থাকছে, তৃণমূল কংগ্রেস আবারও পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রটি জয়লাভ করতে পারে। দুর্গাপুর পূর্ব তৃণমূল কংগ্রেস 2021 সালে জয়লাভ করেছিল, 2026-এও কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। দুর্গাপুর পশ্চিম বিজেপি 2021 সালে জয়লাভ করেছিল, 2026-এও কিন্তু বিজেপি জয়লাভ করতে পারে দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রটি। রানীগঞ্জ তৃণমূল কংগ্রেস 2021 সালে জয়লাভ করেছিল, 2026-এও কিন্তু একই ট্রেন্ড বজায় থাকছে, রানীগঞ্জ বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেসই দখল করতে চলেছে। জামুরিয়া, যেখানে 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, 2026-এও কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে। তো আমরা দেখতে পাচ্ছি 2021-এ যা ফলাফল ছিল, সম্ভবত 2026-এর বিধানসভা ভোটেও একই ফলাফল হতে চলেছে। পরের বিধানসভা কেন্দ্র আসানসোল দক্ষিণ, 2021 সালে বিজেপি জয়লাভ করেছিল। এখানে বিজেপিকে টক্কর দিয়ে আসানসোল বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস দখল করতে পারে, এমনটাই প্রবল সম্ভাবনা। এর পরের বিধানসভা কেন্দ্র আসানসোল উত্তর, যেখানে তৃণমূল কংগ্রেস 2021 সালে জয়লাভ করেছিল, 2026-এও একই ট্রেন্ড বজায় থাকবে। আসানসোল উত্তর বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেসই আবার দখল করতে চলেছে। কুলটি 2021 সালে বিজেপি জয়লাভ করেছিল, 2026-এও কিন্তু একই ট্রেন্ড বজায় থাকছে, কুলটি বিধানসভা কেন্দ্রটি বিজেপি দখল করতে আবারও চলেছে।
বারাবনি তৃণমূল কংগ্রেস 2021 সালে জয়লাভ করেছিল, 2026-এও কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে বারাবনি বিধানসভা কেন্দ্রটি। তো এই ছিল আমাদের সমীক্ষার ফলাফল। এই ফলাফলের উপর ভিত্তি করে পশ্চিম বর্ধমান জেলার 9টি বিধানসভা আসনের মধ্যে কোন দল কতগুলি আসন পেল দেখে নেওয়া যাক এক নজরে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস 7টি আসন পেতে চলেছে, বিজেপি পেতে চলেছে মাত্র 2টি আসন, কংগ্রেস এবং সিপিএম যথারীতি শূন্যতে অবস্থান করছে। তো আমরা বারবার আমাদের আগের যে সমীক্ষাগুলি করেছি এবং এখন যে সমীক্ষাটি করছি, প্রত্যেক ভিডিওর শেষেই বলছি বারবার করে যে আমাদের এই যে সমীক্ষা তা কিন্তু নির্ভুল মোটেই বলতে পারবো না, কারণ রাজনীতি সম্ভাবনা প্রবল। আগামী দিনে 2026 সালে ভোট হলে, ভোটের রেজাল্ট বেরালে আমরা দেখব আমাদের সমীক্ষার সঙ্গে ভোটের কতটা মিল আছে এবং মানুষ যেটা বলছে সেটা ভোট বাক্সে প্রতিফলিত হবে কি না। তো পুজো ভালো কাটান, সুস্থ থাকুন, দেখতে থাকুন বঙ্গ ইউনিটি মিডিয়া।
পাশে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন বঙ্গ ইউনিটি মিডিয়া।